আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। অতিরিক্ত জেলা ও দায়রা জজের কার্যালয় বান্দরবানে চাকরির একটি নোটিশ প্রকাশিত হয়েছে। এ সংক্রান্ত সকল বিষয় আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় A to Z বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো নোটিশটি 27 নভেম্বর 2024-এ প্রকাশিত হয়েছে। তো এখানে প্রথম পদে রয়েছে বেঞ্চ সহকারী, এখানে দুইজন নিয়োগ দেওয়া হবে। গ্রেড 15 অনুযায়ী বেতন স্কেল থাকছে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। 2 নম্বর হচ্ছে ক্যাশিয়ার, এখানে একজন নিয়োগ দেওয়া হবে। গ্রেড 16 অনুযায়ী বেতন স্কেল থাকছে। স্বীকৃত বোর্ড হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং প্রচলিত বিধি মোতাবেক জামানত জমা দিতে হবে। 3 নম্বর হচ্ছে জারিকারক, এখানে একজন নিয়োগ দেওয়া হবে। গ্রেড 19 অনুযায়ী বেতন স্কেল থাকছে। স্বীকৃত বোর্ড হতে অনন্য মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 4 নম্বর হচ্ছে অফিস সহায়ক, এখানে দুইজন নিয়োগ দেওয়া হবে। গ্রেড 20 অনুযায়ী বেতন স্কেল থাকছে। স্বীকৃত বোর্ড হতে অনন্য অষ্টম শ্রেণী পাস বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো চেয়ারম্যান নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি অতিরিক্ত জেলা ও দায়রা জজ বান্দরবান বরাবর প্রার্থীকে আবেদন করতে হবে। প্রার্থীর স্বহস্তে সাদা কাগজে লিখিত আবেদনপত্রে প্রার্থীর নাম, পিতা অথবা স্বামীর নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ 28/11/2024 তারিখে প্রার্থীর বয়স কত সেটা উল্লেখ করতে হবে এবং জাতীয়তা, জাতীয় পরিচয়পত্রের নম্বর, ধর্ম, নিজ জেলার নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা যদি থাকে সেগুলো উল্লেখপূর্বক আগামী 15/12/2024 তারিখের মধ্যে চেয়ারম্যান নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি অতিরিক্ত জেলা ও দায়রা জজ বান্দরবান বরাবর ডাকযোগে অথবা সরাসরি জজ কোর্টের রক্ষিত বক্সে অফিস চলাকালীন আবেদনপত্র পৌঁছাতে হবে। উক্ত তারিখ ও সময়ের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক একটু দ্রুতই আবেদন করে ফেলবেন। 28/11/2024 তারিখ প্রার্থীর বয়স 18 থেকে 32 বছর, এর ভেতরে যাদের বয়স আছে তারাই আবেদন করতে পারবেন। প্রচলিত নিয়োগ বিধি, কোটা সরকার ও বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিধি, আদেশ এবং আনুষ্ঠানিকতা বিধি মোতাবেক অনুসরণ করতে হবে। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো আবেদনপত্রের সঙ্গে যেসব কাগজপত্র আদি সংযুক্ত করতে হবে সেগুলো এখানে উল্লেখ করা রয়েছে। যেমন প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের 3 কপি রঙিন ছবি, প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত শিক্ষাগত যোগ্যতা ও অতিরিক্ত যোগ্যতা সনদপত্র সমূহের ফটোকপি, প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, প্রার্থীর স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা বা সিটি কর্পোরেশনের মেয়র, ওয়ার্ড কমিশনার কর্তৃক প্রদত্ত জাতীয়তা সনদপত্রের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের জন্ম নিবন্ধন সনদের অনলাইন ভেরিফাইড কপি, 9.5 ইঞ্চি ইন্টু 4.5 ইঞ্চি সাইজের অপর একটি খামের উপর প্রাপক অংশের প্রার্থীর নাম, ঠিকানা সুনির্দিষ্টভাবে লিপিবদ্ধ করে 20 টাকার অব্যবহৃত ডাক টিকিট আঠা দ্বারা সংযুক্ত করে খামটি আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে। পরীক্ষার ফি বাবদ 1 ও 2 নং ক্রমিকের পদের জন্য 200 টাকা এবং 3 ও 4 নংয়ের জন্য 100 টাকা। অনলাইন অটোমেটেড চালানের মাধ্যমে সোনালী ব্যাংক PLC এর এত নম্বর কোডে জমা দিতে হবে।
তো এখানে আরও কিছু বিষয় উল্লেখ করা রয়েছে, যারা আবেদন করতে চান অবশ্যই বিস্তারিত পড়ে বুঝে তারপর আবেদন করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।